এই, আমি হুজুর মানুষ, আমার সামনে মোবাইল কি লিগা? মোবাইল আমি দেখতারি না, হুজুরেরা মোবাইল দেয় না, সরান এটা।
Wow!
এই মহিলা, আপনি এখানে কি করছেন? দেখছেন না এখানে হুজুরের মাহফিল হবে? আপনি যান, অন্য রাস্তা দিয়ে যান। হুজুরের চোখের সামনেও যেন আপনি না পড়েন, এগুলো গুনাহ, জানেন না? বউ, তুমি মাথায় সুন্দর, তুমি পাঁচ পাট পরে আসো, চোখ মুখ নাক সবকিছু ঢেকে তারপরে আমার সামনে আসো। জানো না হুজুর মানুষের সামনে এভাবে আসতে হয় না? শত তুমি আমার বউ তো কি হয়েছে, তুমি একটু পর্দা করে আসবে, যাও। আমরা হলাম হুজুর মানুষ, আমরা নিজের চোখও দেখাই না কাউকে, তাহলে পরকিয়া হয়ে যাবে। কি বাজার? হুজুরেরা কখনো বাজারে যায় না, বুঝেছেন? হুজুরেদের খাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়। আমরা যদি বাজারে যাই আমরা অপবিত্র হয়ে যাব না? আমরা ইমাম সাহেব, হুজুর সাহেব, আমরা বাজারে যাই না। এই যে চাচি, চাচি না আপু, আপনি সামনে আসেন না, আপনি সামনে এসে দেখি নাম কি বলেন। সমস্যা? ও পেট ব্যথা, দেখি পেটটা দেখি। পেটটা তো এদিক দিয়ে ফুলে আছে মনে হয়। আপনাকে আমি এই ওষুধটা দিচ্ছি, হ্যাঁ? আর এই তাবিজটা পেটে লাগিয়ে রাখবেন, একদম এক সপ্তাহ পরে আবার আসবেন, ঠিক আছে? ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, যান। তারপরে নেক্সট, আপনার হাতের সমস্যা, দেখি হাতটা দেখি। ও, হাত তো ভালোই, তবে এখানে হাড্ডিটা মনে হয় বেক্কা হয়ে আছে, তাই না? সমস্যা নেই, এখন আপনার হাত ঠিক হয়ে যাবে, যান। আর হ্যাঁ, দুদিন পরে কিন্তু আবার আসবেন। নেক্সট। হ্যাঁ দাঁড়ান, আপনি রাত্রে 3টা বাজে আসবেন, হ্যাঁ, আমার বাসায়, তাহলে আমি আপনাকে ভালো করে চেক আপ করতে পারবো। হ্যাঁ, ওকে। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী। এ হুজুর, আপনি কি করতাছেন? বারবার এলাকাবাসী এলাকাবাসী করতাছেন কেন? মাইকের শব্দ কানো বাজতাছে। তো আমি কি কমু? আমার এলাকাবাসীর কেউই তো কইতাছে না যে হ্যাঁ আমার হুনতাছে, তো আমি সামনে কেমনে কমু? তো আপনি কইতাছেন বালা কথা, আপনি মাইকে কথা শুরু না করবেন, সবটি কইবেন না। এলাকাবাসী এলাকাবাসী শুরু করতেছেন, এলাকাবাসী তো হুনতাছে। ওই হুনন লাগতো না? না হুনলে আমার, আমি কত কইতাছি যে এটি তো হগল বেফলে যাইবো। আমি একজন হুজুর মানুষ, আমি একজন ইমাম সাহেব, আমার হগল কথা তো আমার এলাকাবাসী করে জানান লাগবো।
তো হুনতাছে, এটা মাইক না? আপনি জানেন না মাইকের শব্দ এনতে সাত আসমান পর্যন্ত যা, সাত সমুদ্র তেরো নদীর ফারা মাইকের আওয়াজ জাগা।
মাইক? হ, তো আমি কি মাইক চিনি না কি? এই মিয়ার ঘরে মিয়া, আপনি কি আমার মাইক চিনান? আমি শুরুতেই এই উদ্দুরা থেকে ইমাম সাহেবগিরি করি, বুঝছেন? আমার হুজুর, আমার উস্তাদ আমারে সব শিখাইছে। আমার উস্তাদ আমারে সব শিখাইছে। মাইক কি জিনিস এটা আমি বুঝি। তো আমি তো জানি যে মাইকের শব্দ এনতিকা কইলে 10 ফারা কেরে 700 মধ্যে 13 নদীর ফারো যা। মানে আমার 700 মধ্যে 13 নদী ফার তো যাওন লাগতো না। আমি চাই আমার এলাকাবাসী আমার বক্তব্য শুনুক। জানুন এলাকাবাসী শুনে না, হুনতাছে। কি কমু?
আরে মিয়া, এলাকাবাসী হুনতাছে তো, আপনে সামনে কন।
কি সামনে কমু আমি? আরে আপনে বুঝতাছেন না, কেউ তো আমার কানো, আমার কানো তো কথা হইতাছে না, বলে হ হুজুর আমি হুনতাছি, তো আমি সামনে কেমনে কমু? কেমনে হুনতাছে আপনে কেমনে বুঝছেন? আপনার কানো কেউ আইয়া কয়ে গেছে বলে হুনতাছে?
আরে মিয়া, এলাকাবাসী হুনতাছে তো, আপনে সামনে কন।
যতক্ষণ না পর্যন্ত আমার কানো কেউ কইব যে না হুজুর আপনার কথা আমি হুনতাছি, আর পরে না আমি আমার কথা কমু। কিও দাওয়াত লই আইছেন নাকি? কি এর দাওয়াত? জি হুজুর, আমি দাওয়াত লই আইছি আপনার লাইগা। ওই আমার মাইয়াডারে বিয়া দিছি তো, তো বেশ, ও, বুঝছে? বেশি জাকজমক কইরা করি নাই। আমরা ইমাম সাহেব, আমরা হুজুর মানুষ, আমরা কি করুম? তো এর লাগি আর কি দুইটা ডাইল ভাত খাইবার লাগি কালকা দুপুরে যাইবাইন, ইটার দাওয়াত। কি? দুইটা ডাইল ভাত খাইতে আমি আপনার বাড়িত যামু? ওই মিয়া, হুজুর কেমনে দাওয়াত দেওয়ান লাগে জানেন না? করে হাওয়াইবেন, ফাড়ার গুস্ত, গরুর গুস্ত, হাঁসের গুস্ত, মানে বৃষ্টি বাদল হিচুড়ি দা হাঁসের গুস্ত হাওয়াইবেন। আপনে আইছেন ডাইল ভাত, এই মিয়া ডাইল ভাত খাওয়ানোর লাগি আমি আপনার বাড়িত যামু?
হ, আমি মুহে না কইলাম ডাইল ভাত, আপনার হাড়ার মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, আপনার মাংস খাওয়ামু। ও, আচ্ছা।
ঠিক আছে তাইলে, আইজা কালকা, ঠিক আছে তাইলে কালকা দুপুর আমি আমু নে। আর হুনুন, বালা মন্দ রাইনবেন কিন্তু। আমি আবার ইতা মিতা হাইতারি না কিন্তু। এক্কেরে যা যা কইছে হকলটি রাইনবান।
ও, মাফ করুন, মাফ করুন হুজুর, আমি মনে হয় দাওয়াতটা বালা কইরা দিতে পারি নাই হুজুর।
আসলে আপনি তো জানুনই আমি কথাটা ব্যালেন্স পাই না। <laughs> ব্যালেন্স।
হ হুজুর, আচ্ছা, আচ্ছা। কেইলা তেলে দুরবেলা দুইটা ডাইল ভাত, I mean, গুস্ত, গুস্ত, হাড়ার গুস্ত, গরুর গুস্ত হাইয়াই হইন, হ্যাঁ?
যাই হুজুর, হ্যাঁ, যাইন কিন্তু, হ্যাঁ? দোয়া দিয়া আইন একটু আমার জিডারে, হ্যাঁ হুজুর।